এই পানির মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, লৌহ ও একাধিক খনিজ উপাদান সমৃদ্ধ বিশেষ এক ধরনের সুপারফুড, যার নাম স্পিরুলিনা। স্পিরুলিনার ইতিহাস হাজার বছরের পুরানো। প্রাচীন অ্যাজটেক ও মায়া সভ্যতার মানুষ সর্বপ্রথম স্পিরুলিনাকে সুপারফুড হিসাবে ব্যবহার করত। স্পিরুলিনার আদি নিবাস মেক্সিকোর টেক্সকোকো হ্রদে। আপনি জেনে অবাক হবেন, উনিশশো পঞ্চাশ থেকে ষাট সালের মধ্যেই এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। উনিশশো সত্তর সালে স্পিরুলিনার আধুনিক গবেষণা শুরু করা হয়। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘ স্পিরুলিনাকে ভবিষ্যতের সুপারফুড হিসাবে স্বীকৃতি দেয়। এই স্পিরুলিনা মাংস, মাছ, ডিম থেকেও বেশি প্রোটিন সমৃদ্ধ। আপনি সয়াবিন থেকেও বেশি পরিমাণে খনিজ উপাদান পাবেন স্পিরুলিনার মধ্যে। আটার মধ্যে যে ফাইবার রয়েছে তার চেয়েও বেশি ফাইবার রয়েছে এই সুপারফুড স্পিরুলিনার মধ্যে। যদি কোনো ব্যক্তির ডায়াবেটিক্স থাকে, উচ্চ রক্তচাপ থাকে কিংবা বাত ব্যথা থাকে, তাহলে এক নাগাড়ে চার মাস প্রতিদিন দশ গ্রাম করে স্পিরুলিনা খাওয়ালে সে সুস্থ হয়ে যেতে পারে। এটি নিয়ে খোদ নাসা গবেষণা করছে এবং আমেরিকান গবেষকরা বলছে এই স্পিরুলিনা আগামী দিনের সুপারফুড। মূলত স্পিরুলিনা শব্দটা ল্যাটিন স্পিরা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সর্পিলাকার। বাংলায় বলতে গেলে অতি ক্ষুদ্র নীলাভ সবুজ সামুদ্রিক শৈবালকেই স্পিরুলিনা বলে। এটি মানবদেহের জন্য অত্যাবশ্যক।